আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, আমাদের শ্রদ্ধেয় একজন ভাই যিনি আজকে নিচ্ছেন 1200 গ্রাম থেকে শুরু করে 1200 গ্রাম প্লাস সাইজের 20টা ইলিশ।
কয়টা মাছ?
মাছগুলো যাবে টাঙ্গাইলে। ভাইকে ধন্যবাদ যে তিনি আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে আজকে অর্ডার করেছেন। আমরাও সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছগুলো পাঠাচ্ছি। আমরা পাঠাবো সওদাগর কুরিয়ারে ইনশাল্লাহ। আশা করি কালকে মাছগুলো পেয়ে যাবে। তো সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা কিনতে আগ্রহী, আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন। আমরা বাজারের সেরা মাছগুলো আপনাদেরকে পৌঁছে দেবো ইনশাল্লাহ। এতটুকু আস্থা বিশ্বাস রাখবেন আপনারা আশা করি। এবং দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখতেছেন, আপনারা যারা কেনাকাটা করতে চান, যারা অর্ডার করতে চান, নিশ্চিন্তে যোগাযোগ করবেন, অর্ডার করবেন। খুবই চমৎকার ইলিশ, পদ্মার ইলিশ, মাশাআল্লাহ, ঘাড়মোটা ইলিশ, যে ইলিশগুলো স্বাদ হবে, গয়না দিন তারপরও যে ইলিশগুলো স্বাদ হবে ইনশাআল্লাহ।
ওটা কি খারে এখন?
এরকম সেরা মানের মাছ আমরা দিচ্ছি ইনশাআল্লাহ। মাছগুলো খেয়ে বলতে হবে যে ইলিশ খেয়েছি ইনশাআল্লাহ। 20 পিস ইলিশ যাচ্ছে টাঙ্গাইল সদর।
এই যে বারণ দে।
এ হচ্ছে চাঁদপুর ফিশ মার্কেট। বিদ্যুৎ না থাকা সব অন্ধকার, কয়েকটা দোকানে চলতেছে আইপিএস। জি সম্মানিত গ্রাহক, আমরা আবারও বলতে চাই যে আপনারা যারা আপনাদের ফ্যামিলির জন্য খাওয়ার জন্য 5 পিস, 10 পিস, 15 পিস, 20 পিস যা প্রয়োজন ইনশাল্লাহ, যারা কিনতে চান, কিনতে আগ্রহী, নিশ্চিন্তে যোগাযোগ করবেন, অর্ডার করবেন। আমরা পুরো বাংলাদেশের জেলা শহর পর্যায়ে এসএ পরিবহন এবং সওদাগর কুরিয়ারে মাছ পাঠিয়ে থাকি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ 1 টাকা অগ্রিম দিতে হবে না। তো আপনারা যারা কিনতে আগ্রহী ইনশাল্লাহ জানাবেন, অর্ডার করবেন। একদম বাছাই করা সেরা মাছগুলো আমরা পৌঁছে দিব আপনাদের ঠিকানায়, এতটুকু নিশ্চয়তা আমরা দিতে পারি আপনাদেরকে।
এই 25,000 পাঠাইছে বিলে, 25,000 পাঠাইছে বিলে।
ও, চলে আসছে, বিদ্যুৎ চলে আসছে, মাশাআল্লাহ চমৎকার লাগছে দেখুন। এগুলো হচ্ছে 900 গ্রাম, 1 কেজি, 1100 গ্রাম এই সাইজের মাছ। যাদের লাগবে অর্ডার করবেন।
হ্যাঁ, 25,000 আইছে, 25,000। আজকে 9টা আর হলো 5টা, 18 মালে 9টা 14 কেজি। খরচা 1000 কইছি, খরচা 1000 কইছি।